বাজা কোথা থেকে শিখেছো?
আমি তো এমনি শিখেছি।
বাহ, তোমার মধ্যে তো ভালো ট্যালেন্ট আছে। আয়ুশ, সাবধানে খেলবে, বল নিয়ে পড়ে যেও না।
কি ভাবছো তুমি? কি ভাবছো?
ভাবছি আয়ুশ গিটার কিভাবে শিখলো। আমি তো ওকে কোনোদিনও শেখাইও নি আর ম্যামও দিইনি, তাহলে ও কিভাবে গিটার বাজাচ্ছে? ও কোত্থেকে শিখলো সেটাই তো বুঝতে পারছি না।
অবাক কাণ্ড না? গিটার শেখা কি এই মুখের কথা?
ও তো স্কুলে যায়, ওর বন্ধু বান্ধবদের মধ্যে কেউ তো গিটার বাজায় না, তাহলে ও কিভাবে শিখলো?
ওই দেখো গিটারের আওয়াজ হচ্ছে, তুমি শুনতে পাচ্ছ? শোনো, কান দিয়ে শোনো।
হ্যাঁ তাই তো,
আয়ুষ এখানে বল খেলছে।
তাহলে গিটার কে বাজাচ্ছে?
অবাক কাণ্ড।
টাটা।
টাটা, সাবধানে যাস, সাবধানে যেও, তুমিও ঠিক হয়ে যেও অফিসে। অনেক কাজ করা আছে সংসারে, যাই ঘরে গিয়ে কাজ করি। আবার পড়ে টরে গেল স্কুলে, এইসব বইগুলো গোছাতে হবে। যাই, সংসারে এত কাজ আমি পারি না, বউ কাজ যাবে, ছেলে কাজে যাবে, নাতি স্কুলে যাবে, আমি এই করি সারাদিন বসে। ভালো লাগে না এই সংসারের কত কাজ আমার। এই পারি একা একা বইগুলো পড়বে, কিছুতেই গোছাবে না, আমাকে রেগুলার গোছাতে হবে। আমি এরাই পিটবো। ওর মা ক্লিপটা রেখে গেছে, আমি মাথায় দেবো না গুছিয়ে রেখে যেতে পারবে না। এখানে একটা বই, ওখানে একটা বই, ওখানে একটা বই, ছাতায় জামা কাপড়গুলো সব তুলতে হবে। হ্যাঁ, তুলে আবার আসতে হবে, কত কাজ।
গেটটা অটোমেটিক খুলে গেল, গিটারের আওয়াজ।
ও বাবা রে বাবা, ও বাবা, ভয়ে উঠতে পারছি না। ওরে বাবা রে, ওরে বাবা রে, টেবিলে তো ফোনটা ছিল, দেখি হাতে পাই কি। এই ফোন, ফোন পেয়ে গেছি। বাবা উঠতে পারছি না, ফোন করি, ফোনটাও যাচ্ছে না। ও বাবা রে, ও বাবা, হরে রাম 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 হরে রাম। কে তুমি? কে তুমি? কথা বলছো না কেন? আমার সঙ্গে মজা করছো? হ্যাঁ, বেরো, বেরো আমার বাড়ি থেকে, বেরো আমার বাড়ি থেকে, বেরো, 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 বেরো। কে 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 কে?
ও বাবা, আমার গলা টিপে ধরেছে কেন? আমার গলা টিপে ধরেছে কেন? আমি মরে যাবো। আমার গলাটা ছাড়ো, আমি মরে যাবো। আমার গলাটা ছাড়ো, ছাড়ো, আমার গলা ছাড়ো। কি করেছি আমি? কি করেছি? আমায় মেরো না, আমায় মেরো না, আমার হাত ছাড়ো, আমায় মেরো না, আমায় মেরো না, আমার হাত ছাড়ো, আমার গলাটা ছাড়ো, গলাটা ছাড়ো, ছাড়ো, আমার গলাটা ছাড়ো, গলাটা ছাড়ো, ছাড়ো, আমার গলাটা ছাড়ো, ছাড়ো।